তো হ্যালো বন্ধুরা, তোমরা যারা ফিফথ সেমিস্টারে পাস কোর্স নিয়ে পড়াশোনা করছো বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে এবং তোমাদের যাদের মেন সাবজেক্ট ইতিহাস রয়েছে, তোমরা কম বেশি প্রত্যেকে জানো যে এই পেপারটার দুটো পার্ট হচ্ছে। প্রথম পার্টের আমি সাজেশানটা অলরেডি আলোচনা করে দিচ্ছি, তো তোমরা অনেকেই এই পার্টের সাজেশানটা চাইছিলে। তো তোমাদেরই কথা মতো এই ভিডিওটার মধ্যে তোমাদের যে political history modern Europe fifteen to eighteen century এই পার্টটা রয়েছে, তো এই পার্টের সাজেশানটা নিয়ে চলে এলাম লাস্ট মিনিট। হ্যাঁ বন্ধুরা, মাত্র আর মাত্র বারোটা প্রশ্ন দিচ্ছি। এই বারোটি প্রশ্ন কিন্তু এই বছর পরীক্ষার জন্য অবশ্যই তোমরা ভালো করে প্রস্তুত করে নেওয়ার চেষ্টা করবে। তোমাদের হাতে যেটুকু সময় আছে অবশ্যই এইটুকু সময়ের মধ্যেই তোমরা এই বারোটি প্রশ্ন উত্তর অবশ্যই ভালো করে দেখে নেওয়ার চেষ্টা করবে একবার। এবং তোমরা যারা এখন পর্যন্ত এই পেপারের কোনো কিছু প্রশ্নের উত্তর প্রস্তুত করতে পারোনি, তো তোমাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, দেখো বন্ধুরা নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। হ্যাঁ বন্ধুরা, মাত্র আর মাত্র পঞ্চাশ টাকা পেমেন্ট করতে এবং তোমরা এই পেপারের সমস্ত প্রশ্ন উত্তর পেয়ে যাবে। সে তুমি প্রশ্ন দশই বলো, প্রশ্ন পাঁচই বলো এবং তোমাদের যে শর্ট প্রশ্ন করতে হয় সমস্ত প্রশ্ন উত্তরগুলো পেয়ে যাবে। তো অতি অবশ্যই নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবে। তো তোমরা অনেকেই কমেন্টে এই পেপারের সাজেশনটা চাইছিলে, তো তোমাদেরই কথা মতো এই ভিডিওটার মধ্যে তোমাদের ইতিহাস পেপারে পলিটিক্যাল হিস্টোরি মডার্ন ইউরোপ এই পার্টের সাজেশনটা নিয়ে চলে এলাম। তো অবশ্যই মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট যে বারোটা প্রশ্ন দিচ্ছি এই বারোটি প্রশ্নের উত্তর অবশ্যই ভালো করে দেখে নেওয়ার চেষ্টা করবে। এবং তোমাদেরকে আবার বলেছি, তোমরা যারা এখনও পর্যন্ত কোনো কিছু প্রশ্নের উত্তর প্রস্তুত করতে পারোনি, যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবে। এছাড়াও তোমাদের অন্যান্য সাবজেক্টের সাজেশনগুলো আমি অলরেডি চ্যানেলে আলোচনা করে দিচ্ছি এবং অন্যান্য সাবজেক্টের যদি উত্তরগুলো প্রয়োজন হয় যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবে। এবং তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করনি অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, কারণ এই চ্যানেলটাতে তুমি বর্ধমান বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারই বলো, সাজেশন বলো এবং উত্তরগুলো নিয়ে আলোচনা করেছি। কিন্তু তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করনি অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। নিচে দেখো সাবস্ক্রাইব বাটনটা দেখাচ্ছে, অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। তো চলো এবারে সাজেশনের প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। চলো দেখে নেওয়া যাক।